ছবিগুলো দেখেন।
তোমরা দেখে যা, খাইয়ে যা, বললেই দেখতে বট।
বন্ধুর জন্মদিনে বন্ধু ফুল দেয়, উপহার দেয়, আর এরা কি করছে, আমাদের নিরীহ মানুষের গুলি করে মানে সেই মানুষের লাশ উপহার দিয়েছে বাংলাদেশের মানুষের জন্য। এই জন্য আমরা বাংলাদেশি মানুষ আমরা সিদ্ধান্ত নিছি যে ভারতের পণ্য আর খাবো না, ভারতের পণ্য বর্জন করব। আমরা তিব্বত পাঁচশো সত্তর সাবান ব্যবহার করব, কলম্বো তেল ব্যবহার করব। আমরা কলম্বো তেল, নারিকেল তেল আগেও ছিল, কি বলে কাপড়ে নীল দেয়, বাংলাদেশি নীল নেওয়া লাগবে। ওখানে বলতে হবে তো।
নাকি বাংলাদেশি
এখানে দেখেন, এই যে এখানে এই যে ভারতের পতাকা দেওয়া আছে, বাংলাদেশের পতাকা দেওয়া আছে, যেগুলো ভারতের পণ্য।
আগে ভারতের,
দোকানদারে যা বলবেন, খালি বলবেন যে ভারতের কোনো জিনিস দিবা না, যে তুমি আমি যদি না নেই আরো তো দশজন ব্যাকমালা দিব। এই এখানে হলো বুদ্ধি একটাই, আমার আমার পরিবার, আমার বাড়িতে যারা আছে আমরা খাবো না,
বা আপনার আত্মীয় স্বজন দুইটা মেয়ে আছে, মেয়ের বাড়ি পর্যন্ত খবর পাঠায়।
আমি খাবো না। আমি যেমন আমার আমার শ্বশুর বাড়ি আছে, আমি তাদের বলে দিছি ভারতের কোনো জিনিস এবারে তো উঠবে না। হঠাৎ করে একটা জিনিস নিয়ে আসছে, একটা সাবান নিয়ে আসছে, ভারতের সাবান। এখন কি করবো, ওটা কি ফেলে দিব? বললাম যে এটা এবারের মতো ব্যবহার করেন, এরপর থেকে আর আনবেন না। আমরা তখন আস্তে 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 একজন দুজন করে কেনা বন্ধ করে দিব।
আমাদের দেশের মধ্যে যা আল্লাহ দেয় ওই সেবা। বিদেশি মানুষ কি সুন্দর বিদেশি জিনিস ধারা মানুষ বোঝেই না, কিন্তু বিদেশ আল্লাহ যে কি ঢাকা চলছে। আমাদের তাহলে আমাদের দেশে থাকলে আমরা।